তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আছি অনেক ভালো। তো আজকে আছি তোমার আরেকটা লোকেশনে, এইটা হচ্ছে মধুপুর 30 কাঠ। সামনে কয়েকটা ভাই যাইতেছে, ভাইয়ের লগে কথা কই। এই ধরো তারা। ভাই, তোমরা বাড়ি কোনো? এদিকে ওই। তোমরা বাড়ি কোনো? কেন? কই যেতেছ? কই যাও? লজ্জা পাইও না, লজ্জা পাইও না, এটা ক্যামেরা। তোমরা কেমন আছো অবশ্যই আমারে কমেন্ট করে জানাইবা। আর অখন আমি হঠাৎ করে প্ল্যান, এটা হঠাৎ করে যে মধুপুর আমু, এটা আমার কোনো প্ল্যান আছিল না, এটা হঠাৎ করে প্ল্যানটা হইছে। তো যদি মধুপুর থেকে যদি কেউ যদি ভিডিওটা দেখা থাকো, তো অবশ্যই আমারে জানাইবা তোমরা বাড়ি কোনো কমেন্ট করে। তো জায়গাটা তো তোমরা দেখছো কতটুক সুন্দর জায়গা, এই জায়গাটা অনেক সুন্দর জায়গা। আমি চোখে যেটা দেখবা ভাই, আমি যেটা সামনাসামনি দেখতাছি, এটা তোমরা ক্যামেরা ভিতরে অবশ্যই এরকম একটা ফিল নিতে পারতা না। তবে ওই দেখো, এদিকে একটা জায়গা আছে, এই জায়গা ভিতরে অবশ্যই চাটা, এই পাতাগুলো আছে না, এদিকে বোধ হয় বাসানো করা হয়। যেখানে আমি আইছি সেখানে একদম নেট নাই, হেন ক্রস টাওয়ার। তো এখানে একটু নেট পাওয়া যায়, তাই আমি একটু আইছি এদিকে। এই জায়গাটা হচ্ছে দাদা ভাই তারা বাড়ির থেকে এখানে প্রায় 1 কিলোমিটার দূরে, 1 কিলোমিটার দূরে আমি হেঁটে হেঁটে আইছি তোমার ভিডিওটা খালি আপলোড করানোর লাগিয়া। তো ভিডিওটা আপলোড করানোর লাগে আমি এখানে আইছিলাম। তো ভিডিওটা অবশ্যই তোমরা দেখবা। আর হ্যাঁ, আমি কিন্তু ব্লগার মানুষ সুদ্ধা, আমি কিন্তু অন্যটা ভিডিও করতাম না যে তুমি যদি কখন গিয়া মেলা ভিতরে নাচো, ওইটা এটা আমি করতাম পারতাম না, কারণ আমি সি ব্লগার। আর আমি কিন্তু কাজ করি, সপ্তাহে আমি দুইটা তিনটা ভিডিও দেওয়ানোর চেষ্টা করি, দেইও, আমি দেইও, এখন পর্যন্ত দিতাছি, এখন পর্যন্ত আমি দিতাছি। আর চেষ্টা করতাছি যে আমি ডেইলি ব্লগার করতাম, কারণ দোকানে সকাল 6টার সময় উঠে রেডি টেডি হইয়া 8টা বাজে দোকানে যাই, দোকান থেকে আইতে আইতে আমার বাজে 7টা, 7:30। তো আই আমি কুমালা টাইম পামু, আয়া স্নান টান করে রেডি টেডি হয়ে বয়ে থাকতে আমার বাজে 8টা, 8:30টার মতো টাইম বাজে। তো আমার সারাদিন তো এখানে শেষ, আমি ভিডিও করবো কটার সময়? আর দোকানটা যদি আমি বন্ধ করে দিই তাহলে আমি শেষ। এদিকে জানি আমি সোশ্যাল মিডিয়া আইছি আমার একটা শখের কারণে, মানে কেউ আছে না যে শখের কারণে বাইক কিনছে, গাড়ি কিনছে, আমার শখ হয়েছে আমি ভিডিও ছাড়বো। তো এখন যেতেছি আমি বাড়ির দিকে, কারণ বেশি দেরি করতাম না আমি। এই বাড়িতে তো যামুগা, মনে করো আরটু পরে বাড়িতে দিকে রওনা দেবো। আর এমনি অনেক দেরি হয়ে গেছে তো, তো আর দেরি করে লাভ নেই, বাড়িতে দিকে যাইগা। তো এদিকে কয়েকজন লোক আছে, যাক।
তো ওকে, আজকের জন্য the end হয়ে গেল। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো আমি। আর মধুপুরে গিয়ে আমি অনেক মজা করলাম, তোমাদেরকে দেখালাম ব্লগের মধ্যে। তো নেক্সট আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই, টাটা।